আমি কৃতজ্ঞতা জানাতে চাই এই এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে। আপনাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবে এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শামন হোসেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন। আমার স্ক্রিপ্টে এটা ছিল যে শুরুতে ইলেকট্রিসিটির একটা বিভ্রাট হবে, কিন্তু এটা ছিল না যে কোন দুজন পুরস্কার পাবেন সেটা এসে সাধারণ সম্পাদক বলে দেবেন। আমাদের একটা বড় সারপ্রাইজ এলিমেন্ট, বাট স্টিল আমরা প্রিটেন্ড করছি আমরা জানি না আসলে কোন দুজন পুরস্কার পাচ্ছেন, রাইট? কারণ এইটাও আসলে বিএসপি এর আরেকটা আমি বলবো যে অসাধারণ কাজের একটা, সেটা হচ্ছে বিএসপিএ এআইপিএস এর অ্যাফিলিয়েশন পায় নাইনটিন নাইনটি থ্রিতে। ঠিক দু বছর উনিশশো পঁচানব্বই সাল থেকে বাংলাদেশে sports journalist day, world sports journalist day পালন করা শুরু হয় এবং সেই পালন করার স্বীকৃতি হিসেবেই দুজন সিনিয়র ক্রীড়া সাংবাদিককে তখন থেকে প্রতি বছর, অর্থাৎ সেটাও চিন্তা করলে আজকে আসলে এটার পঁয়ত্রিশ বছর হচ্ছে, রাইট? না তিরিশ বছর হচ্ছে, আমরা পুরস্কার দিতে যাচ্ছি দুজন সিনিয়র ক্রীড়া সাংবাদিক এবং লেখককে যারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আসলে অবদান রেখে গেছেন। আমরা একটু দুজনের নাম আমরা এরই মধ্যে জেনে নিয়েছি, জেনে গিয়েছি, আমরা একটু দেখে নেই স্ক্রিনে কোন দুজন পাচ্ছেন এবারের ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডে সম্মাননা। আমাদের খুবই পরিচিত দুটি মুখ, পারভিন নাসিমা নাহার পুতুল এবং মিস্টার আনোয়ারুল্লাহ। দুজনের মধ্যে একটা দারুণ মিল আছে। দুজনেই অবশ্যই আজকে সিনিয়র ক্রীড়া সাংবাদিক হিসেবে সম্মাননা পাচ্ছেন, দুজনেই বিএসপি এর সঙ্গে যুক্ত বহু বছর। এই দুজনে শারীরিক অসুস্থতাকে জয় করে আজকে আমাদের মাঝে এসেছেন। দুজনকে হাসপাতালে যেতে হয়েছিল খুব সম্প্রতি এবং আমরা খুবই মানে এটা আমাদের জন্য একটা দারুণ দারুণ উৎসাহব্যঞ্জক ব্যাপার যে তারা আজকে সশরীরে এখানে এসে পুরস্কারটি নিচ্ছেন। অভিনন্দন জানাচ্ছি পারভিন নাসিমা নাহার পুতুল এবং আনোয়ারুল্লাহ দুজনকেই। আমি প্রথমেই একটু এই দুজন সম্পর্কে আমরা নতুন প্রজন্মের হয়তো অনেক কিছু বেশি বেশি করে জানার থাকবে, আমি একটু অনুরোধ করব বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য তালহা বিন নজরুলকে মঞ্চে আসবার জন্য, এবং এই দুজনের সঙ্গে আপনি বিভিন্ন সময় শেয়ার করেছেন অভিজ্ঞতা, কাজ, সেসবই একটু জানবো। তালহা বিন নজরুল ভাই একটু মঞ্চে চলে আসবেন।
আসসালামু আলাইকুম। এই পৌষের আগমন লগ্নে আজকে আপনাদের সবাইকে এখানে স্বাগত জানাচ্ছি। আসলে যে দুজনকে আজকে আমরা পুরস্কৃত করতে যাচ্ছি, এদের মধ্যে একজন হচ্ছেন পারভিন নাসিমা নাহার পুতুল, শুনেছেন আপনি আপনারা। সত্যি বলতে কি, যদিও এটা স্পোর্টস জার্নালিস্ট অ্যাওয়ার্ড হিসেবে দেওয়া হচ্ছে, কিন্তু পুতুল আপাকে আমি বাংলাদেশ এই স্পোর্টস অ্যাসোসিয়েশন বা ক্রীড়া সমিতির সদস্য হিসেবে যখন থেকে যাত্রা শুরু, সেই নব্বই দশকের গোড়া থেকে বা আশি দশকের শেষ থেকে ওনাকে দেখে আসছি। ওনাকে নির্দিষ্টভাবে ক্রীড়াঙ্গনের কোনো এক শাখায় প্রতিনিধি হিসাবে বলা মুশকিল। উনি প্রথমত খেলোয়াড় ছিলেন, সংগঠক, এবং এরপরে উনি সংবাদপত্র জগতে ওনার বিচরণ। ওনার যে একসময় যে কর্ম চাঞ্চল্য, যে কর্মদক্ষতা বা সবার সঙ্গে মেশার যে অভিজ্ঞতা, উনি ওনার পরিচয় উনি ছিলেন অ্যাকচুয়ালি খেলার মানুষ। ওনার কোনো সাংবাদিকতা হোক বা খেলোয়াড় হোক, এক এক সময় ওনাকে আমরা এক একভাবে দেখেছি, এবং ছোট বড় কারো এমন কারো মানে আলাদাভাবে কারোর সঙ্গে তার কোনো সম্পর্ক দেখা যায়নি যে পৃথকভাবে উনি সম্পর্ক, সবার সঙ্গে হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে উনি মিশেছেন, এসেছেন। এই অসুস্থ হওয়ার কিছুদিন আগ পর্যন্ত ওনাকে স্টেডিয়ামের বারান্দায় খুবই স্বাচ্ছন্দ্যভাবে আমরা ওনাকে ঘোরাফেরা করতে দেখেছি। তা আমরা আশা করব উনি আগের মতোই আবার আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাল্লাহ। এখন হয়তো বা আজকে এসে অনেকদিন পর উনি বাইরে বেরিয়েছেন, আপনারা সবাই দোয়া করবেন ওনাকে যেন আমরা আরও দীর্ঘজীবী হিসাবে আমাদের সঙ্গে পাই। আর আনোয়ারুল্লাহ ভাইয়ের কথা বলতে গেলে বলতে হয়, উনি একজন লড়াকু সাংবাদিক হিসেবে এবং মাঠের সাংবাদিক। বয়স ওনারও একই অবস্থা, ওনাকে কখনো মনে হয় না যে উনি ওনার বয়স ষাট পেরিয়ে গেছে। উনি সবসময় তরুণদেরকে ছাপিয়ে সবসময় মাঠে ওনাকে আমরা দেখি, সবার প্রেস বক্সে বসে উনি রিপোর্ট করে থাকেন। উনি ইংরেজিতে মাস্টার্স পাশ করার পরে উনি অন্য পেশায় যেতে পারতেন, কিন্তু আশৈশব ওনার যে খেলাধুলার প্রতি ওনার যে নেশা, সেই নেশাই ওনাকে এই স্পোর্টস জগতে নিয়ে আসে। সবচেয়ে বড় কথা, আপনারা লেখায় হয়তো দেখে থাকবেন একটা জিনিস আছে যে ওনারও মানে বন্ধু বান্ধব বলতে ছোট বড় কোনো বয়সের কোনো সীমানা নাই, সবার কাছে উনি একটি কাকু হিসেবে পরিচিত, যেটা আমরা সবাই ওনাকে নিয়ে অনেক সময় মজা করি, ঠাট্টা করি, কিন্তু এটা মনের থেকেই ছোট বড় সবাই ওনাকে আপন করে নিয়ে থাকে। তো আনোয়ারুল্লাহ ভাইও কিছুদিন আগে অসুস্থতার সঙ্গে অনেকদিন দেশে এবং দেশের বাইরে চিকিৎসাধীন ছিলেন। আমরা আশা করব তিনি আবারও সেই প্রাণ চাঞ্চল্য নিয়ে আমাদের মাঝে বিচরণ করবেন। ওনার জন্য সবার কাছে দোয়া চাইছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ Talha Bin Nazrul, executive member, Bangladesh sports press association. আমরা এই দুজনকে আসলে এবারে সম্মাননা দিতে চাই ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডে, এবং এই সম্মাননাটা তুলে দেবার জন্য আমি একটু মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি engineer Golam Mohammad Alamgir, chairman Max Group, এবং তাকে নিয়ে আসবেন বিএসপি এর প্রেসিডেন্ট এবং সেক্রেটারি শামন হোসেন এবং রেজওয়ানুজ্জামান রাজীব। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের এই সম্মাননা বিএসপি এর যেটা দেয়া হয় সাধারণত একটা ব্লেজার থাকে এবং একটা ক্রেস্ট, সেটা গ্রহণ করবার জন্য প্রথমেই মঞ্চে আসবেন পারভিন নাসিমা নাহার পুতুল, আমাদের প্রিয় পুতুল আপা। পুতুল আপাকে একটু মঞ্চে নিয়ে আসবার জন্য অনুরোধ করছি। আমাদের আরেক বিএসপি এর এক্সিকিউটিভ মেম্বার আমাদের আপা ভাবি নিয়ে আসছেন পুতুল আপাকে, এবং তাকে ব্লেজার পরিয়ে দিবেন, ক্রেস্ট উপহার দেবেন আমাদের সমিতির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আলমগীর ভাই। দারুণ স্পিরিট পুতুল আপা। বাংলাদেশের এইখানে লেখা আছে, আপনারা যদি পড়েন দেখতে পারবেন, জানতে পারবেন। ক্রিকেটের সঙ্গে তিনি কি দারুণভাবে যুক্ত ছিলেন নারীদের ক্রিকেটে। এই মুহূর্তে হকি কমিটিতে আছেন, সাংবাদিকতা করেছেন, মাস্টারি করেছেন, সবকিছুই সমান তালে চালিয়ে নিয়েছেন। পুতুল আপা একটু শুকিয়ে গেছেন প্রবাবলি, এই কারণে সাইজটা মনে হচ্ছে একটু বড় হয়েছে, বাট I hope তিনি তার আগের শেপে খুব দ্রুতই ফিরবেন। এবারে মঞ্চে আসবেন যাকে আসলে তালা ভাইও বলে গেছেন চিরতরুণ, আমরাও তাই জানতাম, কিন্তু আজ থেকে অফিসিয়ালি তিনি সিনিয়র হয়ে গেলেন। আনোয়ারুল্লাহ ভাই একটু মঞ্চে চলে আসবেন স্পোর্টস জার্নালিস্টের পুরস্কারটি গ্রহণ করবার জন্য। Smart, dashing as always. I hope Anwar ভাইয়ের সাইজটা সবসময় একই রকম থাকে এবং সেটা ঠিকঠাক হয়ে যাবার কথা, ঠিক তাই। আনোয়ার ভাই, এই যে আজকে অফিসিয়ালি আপনাকে আসলে সিনিয়র বানিয়ে দেয়া হলো, একটু শুনতে চাই আসলে আপনার কেমন লাগছে? আপনি কিন্তু এখন আর তরুণ হিসেবে দাবি করতে পারবেন না নিজেকে। আনোয়ার ভাই একটু সংক্ষেপে বলবেন।
প্রতিক্রিয়া আপনার কেমন লাগছে? ও জিজ্ঞেস করছে আপনাকে।
অ্যাকচুয়ালি এটার প্রতিক্রিয়া জানানো একটু কঠিন বটে। আপনি যখন একটা সংগঠন হোক, একটা ফ্যামিলি হোক, যার যেখানেই হোক, আপনি যদি দীর্ঘদিন উঠা বসা করেন এবং সেখান থেকে যদি আপনি এই এক্সট্রা সম্মাননা এরকম পান, তখন এটার ফিলিংসটাই অন্যরকম। আর বলতে গেলে আমার জন্ম যেই সনে এই আমাদের বিএসপি এর এই গঠিত হয়েছে ঠিক একই সনে, তো আমার বয়স আর বিএসপি এর বয়স একই একই জায়গায়। তো আমাদের প্রতিষ্ঠাতা সদস্যরা বেশ অনেক অনেকজন বেঁচে আছেন, হয়তো এখানেও কেউ কেউ আছেন। আর এখানে আমাদের যারা নতুন সদস্য, এটা এটাই দেখতে খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, যে সিক্সটি টুতে যে সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে, এখনও যারা যাদের বাবারও জন্ম হয়নি তখন, হ্যাঁ, তাদের ছেলেরাও এখন সাংবাদিক এবং আমাদের ক্রীড়া লেখক সমিতির সদস্য, বিএসপি এর সদস্য। তো সবার সাথে মিশতে পেরে বা সবার সম্মান এবং ভালোবাসা পেয়ে আসলে আমি নিজে I feel honoured. তো thank you so much, আমার জন্য দোয়া করবেন।
Thank you, thank you.
Hi Allah Anwar ভাই, আপনি না বললে তো জানতেই পারতাম না আপনার বয়সটা। আজকে আজকে জেনে গেলাম আমরা সবাই আপনার বয়স। সো আপনি কিন্তু এখন আর নিজেকে এই আমাদের সঙ্গে তুলনা করতে পারবেন না, আপনি এখন অফিসিয়ালি বুড়ো। আচ্ছা, আমরা একটা ছবি তুলে রাখি আমাদের ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্টদের সম্মাননা জানানো দুজন ক্রীড়া সাংবাদিক এবং লেখক পারভিন নাসিমা নাহার পুতুল এবং আনোয়ারুল্লাহ একসঙ্গে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত অতিথিদের এবং যে দুজন সম্মাননা পেলেন আরও একবার অভিনন্দন। আচ্ছা, আমরা একটু আগে দেখছিলাম যে এটাকে বলা হচ্ছিল আমাদের জন্য ক্রীড়া সাংবাদিকদের পুলিৎজার, এবং আমি যদি বলি এটা অনেকটা ফুটবল বিশ্বকাপের মতো। সামনে যেহেতু বিশ্বকাপ আসছে, অর্থাৎ বিশ্বকাপে কি হয়, চ্যাম্পিয়ন দল পরের বছর অনেকে আমরা ভাবছি আর্জেন্টিনা আবারও শিরোপা ধরে রাখতে পারবে কিনা। আমার মনে হয় সবচেয়ে কঠিনতম কাজ ক্রীড়াঙ্গনের একটা। তেমনি আরেকটা কঠিনতম কাজ হচ্ছে বিএসপি এর বর্ষসেরা হওয়া পরপর দুবার। এটা বিএসপি এর ইতিহাসে এখনো হয়নি। মনোনয়ন পেয়েছেন কিন্তু দুবার কেউই আসলে সেরা হতে পারেন না। সো এটাই বলে দেয় কতটা কম্পিটিটিভ এই পুরস্কার। সো এর আগে যে আমরা নয়বার বলছি, নয়বারে আমরা নয়টা ভিন্ন চ্যাম্পিয়নকে দেখতে পেয়েছি। তারা আসলে চ্যাম্পিয়ন হবার পেছনের গল্পটা আছে অনেক এবং সেটার পরের প্রতিক্রিয়াও আছে অনেক। আমরা একটু শুনতে চাই নতুন চ্যাম্পিয়নকে খুঁজে বের করবার আগে আগের নয় চ্যাম্পিয়ন কারা ছিলেন এবং তাদের অনুভূতিটা আসলে কেমন ছিল, কিভাবে দেখছেন তারা আজকের এই দশম বর্ষপূর্তির পুরস্কারকে, একটু দেখে নেই।
বিএসপিএ অ্যাওয়ার্ড হলো বাংলাদেশের স্পোর্টসের সেরা একটা অ্যাওয়ার্ড।
এটা আসলে আমাদের কাছে অনেকটা বিশ্বকাপের মতো।
স্পোর্টস জার্নালিস্টদের ব্যালন ডি'অর।
যে কোনো স্বীকৃতি অনুপ্রেরণা।
এটা আসলে ছোটোখাটো অনুপ্রেরণা না, আমি বলবো যে আসলে বিশাল অনুপ্রেরণা।
বিএসপিএ অ্যাওয়ার্ডের মান অসাধারণ।
মান নিয়ে আসলে বাইরে থেকে প্রশ্ন তোলার কোনো সুযোগ আমি দেখছি।
তো আমার কাছে মনে হয় যে এটা অনেক বেশি কম্প্রিহেন্সিভ
এবং এটা ব্র্যান্ড হিসাবে কিন্তু দাঁড়িয়ে গেছে।
কারণ প্রথম বছর আমি পুরস্কারটা পেয়েছি, তখন এই পুরস্কার সম্পর্কে আসলে সবাই অত অ্যাওয়ার ছিল না, যে কারণে কম্পিটিশনটা সেভাবে হয়নি, সবাই এত সিরিয়াসও ছিল না। আমি পেয়ে গিয়েছি। এখন যদি আমি এই পুরস্কারের জন্য আমাকে ফাইট করতে হতো, তাহলে আমি ঠিক নিশ্চিত না আমি আসলে এই পুরস্কারটা পেতাম কিনা, কারণ এখন অনেক বেশি কম্পিটিশন।
বিএসপি অ্যাওয়ার্ডটা ইন্ট্রোডিউস হওয়ার আগ পর্যন্ত আমার কাছে মনে হয় যে নিউট্রালি জার্নালিস্টদের কাজের মূল্যায়ন করার মতো কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে ছিল না।
যারা একদম নতুন আসে বা নতুন আসছেন তাদের জন্য এইটা নিঃসন্দেহে অনেক বড় একটা ইন্সপিরেশনের জায়গাটা থাকবে যে আমি একদিন এই পুরস্কারটা জিতব।
মানে ভালো কাজের যেটা স্বীকৃতি পাওয়া যায়, ভালো কাজ করলে মানুষ পড়ে এবং সেটা শেষ পর্যন্ত একটা স্বীকৃতি দেয় বিএসপিএ, সেই জিনিসটাও তো তাদের মধ্যে একটা ভালো কাজের একটা উৎসাহ যোগাবে বলে আমার মনে হয়।
পুরস্কার মানে হচ্ছে ভালো কাজের পার্টিকুলার কাজের স্বীকৃতি, আর সেই পার্টিকুলার কাজ ভালো করার জন্য প্রত্যেক যা উদীয়মান সাংবাদিক রয়েছেন, যারা নতুন এসেছেন তারা ভালো করবেন আমার বিশ্বাস।
আমাদের এই স্পোর্টস অ্যাওয়ার্ডটা দেওয়ার কারণে জার্নালিস্টদের সারা বছরের কাজের গভীরতা, তাদের কাজের অনুসন্ধান, তাদের ইচ্ছা এবং তাদের জাগ্রত মন, সেটা অনেকটা আগের চেয়ে উন্নত হয়েছে।
এই প্রাপ্তিটা আপনি আসলে কোনো কাউন্ট করে কিংবা কোনো সংখ্যা দিয়ে আপনি এটাকে মেজার করতে পারবেন না। তো নিঃসন্দেহে এই ধরনের আয়োজন বা এই এই অ্যাওয়ার্ডটা নিঃসন্দেহে একটা মানে অনুপ্রেরণা, এটা সবার জন্য।
আমি যখন বর্ষসেরা হয়েছি তখন আমার কাছে মনে হয়েছে যে আমি সব থেকে হয়তো বা জুনিয়র। আমি যাদেরকে দেখে বড় হয়েছি কিংবা যাদেরকে দেখে আসলে সাংবাদিকতাটা অনেক সময় রপ্ত করার চেষ্টা করতাম, তাদেরকে আমার পাশে বা তাদের পাশে আমি যখন আমার নামটা আসলো তখন আমি নিজে থেকে আসলে অনুপ্রাণিত হয়েছি এবং আরও কীভাবে ভালো রিপোর্ট করতে হবে সেটার একটা দায়বদ্ধতা তৈরি হয়।
এটা আমাদের এখান থেকে এতদূর নিয়ে গেছে এই এই শুধু MAX-BSPA এই অ্যাওয়ার্ডটার জন্য আজকে আমাদের ক্রীড়া সাংবাদিকতায় আমি মনে করি অনেক অনেক উন্নতি হয়েছে।
ক্রীড়া সাংবাদিকতায় যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা, এটা আপনার এই পুরস্কার প্রাপ্ত যারা তাদের তালিকাটা দেখলে আমাদের সবার কাছে স্পষ্ট হয়।
এবার দিয়ে মোট দশ বার হচ্ছে, আগে নয় বারের মধ্যে নয় জন আলাদা আলাদা চ্যাম্পিয়ন হয়েছে। তাহলে বুঝুন এইটা পুরস্কার পাওয়া আসলে কতটা কঠিন।
এবং এটা এমন একটা অ্যাওয়ার্ড যে শুধুমাত্র বিএসপি এর মেম্বার্স যারা, তারা হচ্ছে এই অ্যাওয়ার্ডটা তাদের কাজের প্রতিফলনে পাবে, ব্যাপারটা এরকম না। অল the sports journalist সবাই এটার মধ্যে ইনক্লুডেড।
এই স্বীকৃতিটা একটা স্পোর্টস একটা স্পোর্টস রিপোর্টারকে বা স্পোর্টস জার্নালিস্টকে অনেক বেশি উজ্জীবিত করে।
বিএসপি অ্যাওয়ার্ড আমার কাছে মনে হয় যে বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্টের জন্য কাজের স্বীকৃতির সবচেয়ে বড় মানদণ্ড।
এই পুরস্কারটা আমি মনে করি যে ওভারঅল আমাদের স্পোর্টস জার্নালিজমের মান উন্নয়নের ক্ষেত্রে খুবই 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 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আবার আপনি যদি বাংলাদেশের কনটেক্সট থেকে চিন্তা করেন তাহলে অবশ্যই এটা একটা ভালো ব্র্যান্ড হিসেবে দাঁড়িয়ে গেছে।
যারা এখন পরিচালনাতে আছেন বা আগেও ছিলেন তারা এটার জন্য অবশ্যই সাধুবাদ এবং স্পেশাল thanks প্রাপ্য, এবং তারাই আসলে এটাকে ব্র্যান্ডে পরিণত করেছে।
আমি আশা করি যে অন্যান্য যে ক্রীড়া সাংবাদিকদের সংগঠনগুলো আছে তারা বিএসপি এর এই উদাহরণটাকে সামনে